নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন হাওড়া দাশনগরের সিং বাড়ি ও সামন্ত বাড়ির উল্টো রথযাত্রা উৎসব এবং উল্টো রথ উপলক্ষে ভক্ত সাধারণের জন্য প্রসাদ বিতরণ অনুষ্ঠান। শনিবার ছিল উল্টো রথযাত্রা উৎসব। এই দিন দুপুরে দাশনগরের সিং বাড়ি অর্থাৎ সাগর সিংয়ের বাড়ি, যা জগন্নাথ দেবের মাসির বাড়ি, সেখান থেকে দুপুরে জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে নিজ ধাম অর্থাৎ সামন্ত বাড়ির উদ্দেশ্যে রথে চড়ে যাত্রা শুরু করেন। প্রথামাফিক নারকেল ফাটিয়ে ও আরতি করে জগন্নাথ দেব, বলরাম ও ভগিনী সুভদ্রা মাকে রথে তোলা হয়। এরপর ভক্তের দল রথের রশি ধরে রথ টেনে নিয়ে দাসনগরের বিভিন্ন রাস্তা হয়ে মাসির বাড়ি থেকে নিজ বাড়ির দিকে জগন্নাথ দেবের রথ নিয়ে চলল। সঙ্গে ছিল নানা ধরনের বাদ্য ও ইস্কনের মহাপ্রভুদের নাম সংকীর্তন। বিভিন্ন পথ পরিক্রমা করে অবশেষে জগন্নাথ দেব নিজ বাড়ি অর্থাৎ সামন্ত বাড়িতে গিয়ে পৌঁছান। সেখানে সামন্ত বাড়ির পক্ষ থেকে জগন্নাথ দেবকে উলুধ্বনি দিয়ে বরণ করে নিয়ে বাড়িতে তোলা হয়। প্রথামাফিক এদিন মাসির বাড়ি থেকে নিজ বাড়ি যাওয়ার সময় জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবীকে কিছু তত্ত্ব সামগ্রী উপহার হিসেবে তুলে দেওয়া হয়, যা সিংবাড়ি থেকে সামন্ত বাড়িতে পৌঁছায়। এরপর জগন্নাথ দেব নিজ গৃহে প্রত্যাবর্তন করেন। তারপর ভক্ত সাধারণের জন্য ছিল প্রসাদের আয়োজন। নানা রকমের সুস্বাদু আহারের ব্যবস্থা ছিল জগন্নাথ দেবের প্রসাদে। প্রসাদ গ্রহণের পর মাসির বাড়ির পক্ষে অর্থাৎ সিং বাড়ির পক্ষে শ্রাবন্তী সিং কী জানালেন আমাদের, তাই শুনুন এখন।
আজ আট দিন ব্যাপী আপনাদের বাড়িতে জগন্নাথ দেব এসেছিলেন, মাসির বাড়ি থেকে আজ তিনি স্বগৃহে প্রত্যাবর্তন করলেন, কি বলবেন?
আজকে আমাদের মনটা একটু মানে সোজা রথ থেকে উল্টো রথ। নদিন আমাদের এখানে জগন্নাথ দেব তার বাড়ি থেকে আমার বাড়ি গুন্ডিচা মন্দির, আমার বাড়িতে আসেন। আমাদের দেখছেন বৃন্দাবন থেকেও আমাদের প্রভুরা এসছেন। তারা নিয়ম মাফিক যেমন যেমন হয় সেরকম অনুযায়ী ওনারা সেবা দান করেন। আমার সামর্থ্য অনুযায়ী আমি সব মানুষকে ভোজন করাবার ব্যবস্থা করি। সব মানুষরা আসে, সব মাতাজিরা আসে রাত্রিবেলায় ভিড় করার জন্য। আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয় ভগবানের উদ্দেশ্যে, সেই সব সেই সব দেখার জন্যে গোটা পাড়ার লোক, গোটা এলাকার লোক আমার বাড়িতে সন্ধ্যের সময় ভিড় জমায়। আর আজকে হচ্ছে উল্টো রথ, যে রথে করে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা মা নিজের বাড়িতে গেছেন। আপনারা দেখেছেন যে রথের দিনকে যেভাবে জগন্নাথ দেব যখন আসেন উনি কিন্তু তত্ত্ব নিয়ে আসেন, আমাদের কাছে বিভিন্ন রকম তত্ত্ব আসে, আমরাও সামর্থ্য অনুযায়ী সেই তত্ত্ব জগন্নাথ দেবের বাড়িতে পৌঁছে দিয়েছে। এখন দেখছিলেন দুপুরবেলায় মানুষ ওখানে ভোগ পাচ্ছে, আমাদের সামর্থ্য অনুযায়ী হাজার হাজার মানুষ এসে এখানে কিন্তু ভোগ গ্রহণ করছে।
কতদিন ধরে এই অনুষ্ঠান আপনারা করছেন?
আমাদের রথটা হচ্ছে একুশ বছরের, কিন্তু আমি এই ছ বছর ব্যাপী আমার বাড়িতে এরকম বড় করে অনুষ্ঠান করছি। এলাকার লোক আমার শুনে তারা সবাই আসছেন। দিন পর দিন জগন্নাথের পুজো প্রভুর কৃপায় আস্তে আস্তে অনেক বড় দিকে চলে গেছে, গোটা এলাকার লোক দেখতে আসে এই রথ।
বিশেষ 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 অতিথিদের মধ্যে এর মধ্যে কে এসেছিলেন এই কদিনের মধ্যে?
বিশেষ অতিথি বলতে প্রত্যেকজনই আমাদের যারা আসছে আমার কাছে বিশেষ অতিথি অবশ্যই, কি আমাদের কামার সাহেব বা মানস দা আমাদের আছেন, মানস ব্যানার্জি, উনারও আসার কথা ছিলেন, কিন্তু ওনারা মায়ের শরীর খারাপ আসতে পারেনি, দাদারও শরীর খারাপ আসতে পারেনি। আমাদের রাজ্য সেবা দলের আইএনটিইউসি সভাপতি প্রমোদ পান্ডে এসছে আমার বাড়িতে, আমি খুব খুশি।
উল্টো রথের দিন দাসনগরে জগন্নাথ দেবের মাসির বাড়িতে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেস সেবা দলের সভাপতি প্রমোদ পাণ্ডে। তিনি কি বললেন তাই শুনুন এবার।
শুনুন, আমি প্রত্যেকবারই এই সিং বাড়িতে আসি ফ্যামিলি নেমন্তন্নতে। এই জগন্নাথ পুজো যেটা দেখেছেন আপনারা, দেখেছেন জগন্নাথ ভোগ, মানে কেউ ফেরত যাবে না এই সিং বাড়ি থেকে। এই এলাকা পল্লীবাসীরা মানে যতক্ষণ মানুষ আসছে জগন্নাথ ভোগ নিয়ে যাচ্ছে। যেমনি পুরীতে হয় জগন্নাথ ভোগ কেউ রিটার্ন যায় না, এইখানেও তাই জগন্নাথ ভোগ বেঁচে যাচ্ছে, কিন্তু মানুষের শেষ নেই। হাজার হাজার কাতারে কাতারে মানুষ আসছে। মানে এই পরিবেশটা থেকে এত শ্রদ্ধা বলে আমরা প্রত্যেক বছরে সবাই এখানে এসে সম্মিলিত হই জগন্নাথ পুজোতে। পাশে বাড়ি থেকে এখানে মাসি বাড়িতে আসছেন। এখানে লক্ষ্মী নারায়ণ মন্দিরও আছে, মা লক্ষ্মীর কাছে থাকেন দিন, তারপর চলে যান। এই দুঃখ আজকে লাগলো একটু জগন্নাথ চলে যান বলে, কিন্তু জগন্নাথ আমার আপনার হৃদয় সবসময় আছেন। খুব আনন্দ পেলাম এখানে এসে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।